সপ্তম তথা শেষ দফা ভোটের আগে আপনারা জানেন আজ অশোকনগরে সভা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আর সেই সভায় যোগ দেওয়ার জন্য বিজেপি কর্মী সমর্থকরা তারা বারাসাত থেকে বাসে করে সভাস্থলে যাচ্ছিলেন আর তখনই বিজেপি কর্মী সমর্থকদের বাস ভাঙচুর করা হয় এমনটাই অভিযোগ গেরুয়া শিবিরের অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে যে ছবি আপনাদের দেখাচ্ছি অশোকনগরে সভার উদ্দেশ্যে যাচ্ছিলেন বিজেপি কর্মী সমর্থকরা বারাসাত থেকে সেই বাস ভাঙচুরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যদিও তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি তৃণমূল কংগ্রেসের এমএলএ বলেছে যে হিন্দুদের ভাগীরথীতে ভাসিয়ে দেয়া হবে সাধু সন্তদের আক্রমণ করেছে তৃণমূল বলেছিলাম যে ক্ষমা চেয়ে ঠিক কি বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ প্রসঙ্গে দেখো টিএমসি কে এমএলএ নে সাফ সাফ কাহা কি হিন্দুও কো बगीरथी में बहा देंगे इस पर बंगाल के संतों ने टीएमसी को रिक्वेस्ट की कि जरा आप अपनी गलती सुधार लीजिए और बड़ी नम्रता से रिक्वेस्ट की लेकिन टीएमसी ने हमारे संत समाज को ही धना धन गालियां देना शुरू कर दी अब रामकृष्ण मिशन इस्कॉन भारत सेवाश्रम संघ ये ऐसी महान संस्थाएं हैं दुनिया में उनकी प्रतिष्ठा है उनके संतों को अपमानित करना भाइयों बहनों

একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি দিল্লি থেকে নির্দেশ আসে বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে বলি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব আর আমি অসন বা কেন করবো আমি তো কয়েকদিন আগে মহারাজ অসুস্থ ছিলেন তাকে দেখতে গিয়েছিলাম সেটা নয় আমি বলেছি দু একজনের কথা আমি আজ নয় সাগরে গঙ্গাসাগরে ভারত সেনা সঙ্গে অফিস আছে আশ্রম আছে ওরা এত ভালো ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে আমি একটি লোকের নাম করে বলেছিলাম তার নাম কার্তিক মহারাজ তিনি আমাদের এজেন্ট মধ্যে দেয়নি তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি আমি সেই জন্য বলেছিলাম